বাংলা ইসলামিক কুইজ বা বাংলা 15টি প্রশ্ন আর উত্তর দেওয়া হয়েছে, যেই সব শিখে রাখলে কাজে আসবে সবার জীবন অতিবাহিত করতে। এক নম্বর প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে আরও কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর 570 খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে। আমাদের প্রিয় নবীজির নাম কয়টি আরও কি? পাঁচটি নাম ছিল: মোহাম্মদ, আহমদ, মাহি, হাশের, আকেব। কোন পাহাড়ের কোন গুহায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানমগ্ন থাকতেন? উত্তর নূর পাহাড়ের হেরা গুহায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কত বছর বয়সে প্রথম বিবাহ করেন? উত্তর হবে 25 বছর বয়সে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ যুদ্ধ কোনটি? উত্তর হবে তাবুক যুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র আদরের কন্যা কে? উত্তর হবে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। মানব জীবনের কয়টি পর্যায় আছে? উত্তর দুটি পর্যায় রয়েছে। আখিরাতের স্তর কয়টি? উত্তর 9টি। হাসর মানে কি? উত্তর মহাসমাবেশ। হাসরের ময়দানে সূর্য কোথায় থাকবে? উত্তর মাথার উপরে। হাসরের ময়দান কেমন হবে? উত্তর হাসরের ময়দান ভীষণ কষ্টের হবে। হাসরের মাঠে কয় শ্রেণীর লোক আরশের নিচে জায়গা পাবে? উত্তর হাসরের মাঠে 7 শ্রেণীর লোক আরশের নিচে জায়গা পাবে। হাসরের মাঠে একমাত্র কিসের পানি থাকবে? উত্তর হাসরের মাঠে হাউজে কাউসারের পানি থাকবে। জাহান্নামে কি অনুসারে শাস্তির পরিমাণ নির্ধারণ করা হবে? উত্তর পাপের পরিমাণ হিসাব করে। সকল সৃষ্টির মধ্যে কারা সবচেয়ে মর্যাদার অধিকারী? উত্তর নবী রাসূলগণ। কোন সূরা পাঠ করলে ঘর থেকে শয়তান পলায়ন করে? উত্তর সূরা বাকারা পাঠ করলে। সর্বপ্রথম অহংকার করে কে? উত্তর ইবলিস শয়তান।